ডাক পড়েছে সবার তরে জাগো মুসলমান, ওই যে শোনো কান পেতে আস মুজাহিদের আজান। কুফর ভয়ে থাকবে নয়ে মুসলমানের শির, অথচ ছিলে তোমরা এ বিশ্বে মস্ত বড় বীর। তুমি যে ছিলে মহাবিশ্বে ভয়ঙ্কর অহংকার, আজকে কেন হীন বলে এ লাঞ্ছনা তোমার। বিশ্বজয়ের দিগ্বিজয়ী বীর যে ছিলে তোমরা, অস্ত্র ফেলে দিনকে ভুলে হয়ে গেছো গোমরা। নাও না তুলে লোভ ভুলিয়ে শেষে হাতিয়ার, কাঁপত সদা যা দেখিয়ে কাফের কুফার, কাপ বাতেল কুফার। কাঁপত সদা যা দেখিয়ে বাতেল কুফার। কুফর ভয়ে থাকবে নয়ে মুসলমানের শির, অথচ ছিলে তোমরা এ বিশ্বে মস্ত বড় বীর। তুমি যে ছিলে মহাবিশ্বে ভয়ঙ্কর অহংকার, আজকে কেন হীন বলে এ লাঞ্ছনা তোমার। বিশ্বজয়ের দিগ্বিজয়ী বীর যে ছিলে তোমরা, অস্ত্র ফেলে দিনকে ভুলে হয়ে গেছ গোমরা। নাও না তুলে লোভ ভুলিয়ে সে সে হাতিয়ার, কাঁপত সদা যা দেখিয়ে বাতেল কুফার। দিনের তরে দাও বিলিয়ে বুকের তাজা খন, ইসলাম নামের বৃক্ষে তবে আসবে দেখো ফাগুন। এসো এবার সবাই মিলে সঠিক পথকে ধরব, আল জিহাদের রাহে এবার দিনকে মোরা গর্ব। দিনকে গড়ার পণ করেছি জীবন রেখে বাজি, শহীদ হয়ে মরতে রাজি নইলে হব গাজী।